শয়তান আমাদের দিয়ে কি চায়? শয়তান চায় আমার মতন শয়তানি কর, শয়তান চায় আমার মতন এরকম নাফরমানি কর, যেন আমার দলটা বড় নিয়া আমি আল্লাহর জাহান্নামে যাইতে পারি। নাউজুবিল্লাহ, জোরে বলে। ইন্নাশ শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষেরা রে আমার, আমি তোদের বানাইলাম, দুনিয়া বানাইলাম, আকাশ বানাইলাম, চন্দ্র বানাইলাম, সূর্য বানাইলাম, সব আমি আল্লাহ বানাইলাম মানুষরে তোদের জন্য, তোরা আমার জন্য, কিন্তু আমার হতে দিবে না, তোদেরকে শয়তান বাধা হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিরের 6 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেন, নিঃসন্দেহে যে শয়তান তোদের আমার কাছে ভালোভাবে ফিরতে দিবে না, এই শয়তান আমি তোদের জন্য দুশ্মন ঘোষণা দিলাম, তোরাও তারে দুশ্মন মনে কর, শত্রু মনে কর। যদি না মনে করস তাহলে শয়তান শয়তানি করাতে করাতে তোদেরকে বড় সড় একটা দল বানায়া তোদের সহ সে আমার জাহান্নামে পৌঁছাতে চায়। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলছেন শয়তানের পদাঙ্ক অনুসরণ মানেই হলো জাহান্নামে যাওয়া। আর শয়তান এটাই চায়, তার দল বড় করতে চায়, শয়তানি করায় করে। আজ নামাজিও শয়তানি করে, হাজী সাহেবও শয়তানি করে, আলেমও শয়তানি করে, মুফতিও শয়তানি করে, সব শয়তানির ভিতরে, সব শয়তানির ভিতরে। হ্যাঁ, শয়তানির শয়তানি থেকে তো দূরে আপনি চিন্তা করলে থাকতে পারবেন, তারপরেও শয়তান তো দুঃখা দিবে, কিন্তু পরক্ষণেই যখন শয়তানের দুঃখা থেকে আপনি ফিরে আসবেন তখনই আপনি হবেন একজন ইমানওয়ালা, ইমানকে রক্ষা করেনওয়ালা। শয়তান সবারই দুঃখা দেয়, কারে দুঃখা দেয় না, সবারই দুঃখা দেয়। আপনি আর আমি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে এতেকাফে বসেছেন। রাত্রের বেলা হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক বিবি রাত্রে রাসূলের কাছে দেখা করতে আসছেন। বুখারী থেকে হাদিস। রাসূলের সাথে দেখা করতে আসছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবির সাথে কথাবার্তা বলার পরে, যেহেতু রাত্র, আল্লাহর নবী ভাবলেন আমি একটু তারে আগায় দিই, যেহেতু আমার মহাব্বতে আমি মসজিদে আল্লাহর ঘরে আমার খেদমতে এসেছে, এবার নিরাপদে বাসায় পৌঁছার জিম্মাদারি আল্লাহর, কিন্তু আমার প্রতি এতটা দরদ, আমি যদি দরদ না দেখাই তাহলে কেমন হয়? বিশ্বনবী বললেন আমি তারে একটু আগায়া দিতে গেলাম। হুজরার কিনারে যাবে যাবে, এর একটু আগে দুইজন আনসারীর সাথে দেখা হয়ে গেল।
দুইজন আনসারী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেই একটু পলাতে চেষ্টা করলেন, আড়াল হতে চেষ্টা করেন। কারণ রাতের বেলায় যদি আল্লাহর নবী জিজ্ঞাসা করেন এখানে তোমরা কি করো, এটার থেকে বাঁচার জন্য দুইজনই একটু আড়াল হতে চেষ্টা করলেন। মায়ার নবী ডাক দিলেন, সাহাবীরা রে আমার, এদিকে আসো, শুনো। সাহাবীরা আমার এদিকে আসো, কান পেতে শুনে রাখো। সাহাবীদের জিজ্ঞাসা করলেন না কেন এখন এই জায়গায় রাতের বেলা এখানে কেন, কিচ্ছু জিজ্ঞাসা করলেন না। বললেন, সাহাবীরা রে আমার, এই যে মহিলা আমার সাথে দেখলা, আমি যে একটু আগায়া দিলাম, সেটা দুনিয়ার অন্য কোনো মহিলা না, এটা হলো আমার ঘরের বিবি, আমার স্ত্রী অমুক আমার খেদমতে গিয়েছিল, এই জন্য বাসায় পৌঁছাতে আমি তাকে একটু আগায়া দিতে আসলাম। আল্লাহু আকবার বলেন। সাহাবীরা আশ্চর্য হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা আপনার বিবি, এই কথাটা আপনার কেন বলতে হয়? আল্লাহর নবী তখন তাদের বুকে হাত দিয়ে বললেন, এই বুকের ভিতরে অন্তর না, এই বুকের ভিতরে কলব না? হ্যাঁ। কয় তাহলে এই কলবের ভিতরে একটু পরেই শয়তান ধোঁকা দিবে যে আজকে আমাদের নবীকে রাতের বেলায় পরনারীর সাথে ঘুরতে দেখেছি। কতটা সতর্ক ছিলেন, একটু পরেই শয়তান তোমার এই কলবের ভিতরে ধোঁকা দিবে যে রাসূলকে দেখেছি আলাদা এক মহিলাকে নিয়ে রাতের বেলায় ঘুরতে, এই জন্য পরিষ্কার করে দিলাম যেন শয়তান সুযোগ না পায়। আল্লাহু আকবার। কতটা সতর্ক ছিলেন। আর এই শয়তান সাহাবীর কলবেও জায়গা করে নিতে পারে, আর সেই জায়গায় আমি আর আপনি কত ইবাদত গুজার, কত ইবাদত গুজার। নবীজি পরিষ্কার করে দিলেন যে শয়তান একটু পরে তোমারে ধোঁকা দিতে পারে, কারণ তার কাজই হচ্ছে ধোঁকা দেয়া, তার কাজই হচ্ছে মানুষকে ধোঁকা দিয়ে দিয়ে আল্লাহ থেকে গাফেল করে রাখা। যেই মানুষ একটা বার যদি একটা ওয়াক্ত নামাজ মিস করে, দ্বিতীয়বার নামাজ মিস করার সবচেয়ে বড় বেশি পার্সেন্টেজ কাজ করে যে সে দ্বিতীয় রাকাতটাও মিস করবে। কারণ হলো আগেরটা সে মিস করেছে, এখন শয়তান গালেব তার উপরে, সে পরাজিত, এই জন্য সম্ভাবনা বেশি যে পরেরটাও সে মিস করবে। এখন দুই নম্বরটা যখন মিস করাবে, তিন নম্বরটা নিশ্চিত হয়ে যান যে আজকের জন্য তিন নম্বরটা পড়া মনে হয় আর সম্ভব না, কারণ দুইটা মিস করাইছে শয়তান, তৃতীয়টা তার জন্য সহজ। এইভাবে একটা একটা, দুইটা, তিনটা করতে করতে একটা মানুষ বেমালুম ভুলেই যায় যে আজ কতদিন হয়ে গেল সে পশ্চিমমুখী হয়ে সেজদা দেয় না, তার এতটা গাফিল বানায় দেয়। এজন্য দিনের কাজের ভিতরে অলসতা মানে শয়তানকে সুযোগ সৃষ্টি করে দেওয়া। ভাইরা আমার, এই জন্য এই যে আপনারা নামাজে আসেন না, না আসার পিছনে কারণ কি? আপনার অফিস না, আদালত না, কাজ না, কিচ্ছু না, এটা হলো শয়তান আপনার উপরে গালেব হয়েছে। ওয়াসওয়াসা দিতে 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 কবে যে আপনি নামাজ পড়েছিলেন সেটা আপনার এখন মনেই নেই, এরকম হয়ে যায়।
ধীরে ধীরে ওয়াক্তিয়া নামাজগুলির থেকে যখন মানুষ ছুটে যায়, তখন ধীরে ধীরে মানুষ জুমার নামাজ থেকেও ছুটে যায়। আজকের এই সমাজে, আজকের এই মহল্লা কত মানুষ দেখবেন যে জুমায় আসে নাই। কেন? তারা কাজে আটকায় রাখছে। না না, শয়তান তাকে ওয়াসওয়াসা দিয়ে গাফেল বানিয়ে রেখেছে। এই শয়তানকে সে পরাভূত করতে পারে নাই। এই জন্য শয়তানকে ঝাঁকি দিয়ে সবসময় ফালিয়ে দেওয়ার চেষ্টা করা, কাঁধে বসতে না দেয়া, হৃদয়ে যাবে তো দূরের কথা, কাঁধে বসতে না দেয়া। মানুষগুলি আজ কেন এরকম হয়? মানুষের ভিতরে খারাপ মুআমালাতের সংখ্যা বেশি কেন? যে সব কিছু শয়তান করে। আল্লাহ তাআলা বলছেন অন্যত্র, ইন্নামা ইউরিদুশ শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল মাইসির ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ। শয়তানের কর্মকাণ্ডগুলি কি কি? আল্লাহ তাআলা ওই জায়গায়ও বলেছেন, তোমারে নামাজ থেকে গাফেল করবে, দান থেকে গাফেল করবে, মানুষের সাথে ভালো ব্যবহার করা থেকে গাফেল করবে। এক কথায় তোমার কোনো কাজ জনহিতকর হবে না, কল্যাণকর হবে না, তোমার দিকে মানুষ ভালোবাসার দৃষ্টিতে তাকাবে না, এতটাই তোমাকে নিম্নমানের বানাবে, এতটাই তোমাকে গাফেল বানাবে এই শয়তান। শয়তানের কাজগুলি হচ্ছে এরকম। আজ দেখুন, ধীরে ধীরে আমরা আমাদের কর্মকাণ্ডের দিকে তাকাইলেই, আমরা আমাদের কাজের দিকে তাকাইলেই বুঝতে পারি যে আমাদের কলবের ভিতরে যেখানে ইমানের মারকাজ, যেখানে আল্লাহর প্রেম আর ভালোবাসা থাকার কথা, সেই জায়গা থেকে শুধু শয়তানের গন্ধই বের হয়। শয়তানি ওখান থেকে রাজত্ব করছে আমার, শয়তানি রাজত্ব করছে আজ আমার। আমার হাত দিয়ে করাচ্ছে, জবান দিয়ে বলাচ্ছে, সব কিছুই তো করছে। এই যে জবান কথা বলে, ওই যে দিল, দিল তো মানুষের মূল না। অন্য হাদিসের ভিতরে আসছে না যে এই বডির ভিতরে একটা গোশতের টুকরা আছে, আলা ইন্না ফিল জাসাদি লামুজগা ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। শরীরের ভিতরে একটা গোশতের টুকরা, এই গোশতের টুকরাটা যদি ভালো থাকে তুমি ভালো, এই গোশতের টুকরাটা যদি পচে যায় তুমি পুরাটাই নষ্ট হয়ে যায়। এই টুকরাটা কি? আল্লাহ ওয়াহিয়াল কলব। আল্লাহর নবী বলেন যে এটা হলো অন্তর, এটা হলো হৃদয়, এটা হলো কলব। তোমার এটাকে ভালো রাখো। এখন এটা ভালো থাকবে যদি তোমার আল্লাহ এখানে থাকে, আর এটা খারাপ হয়ে যাবে যদি শয়তান এখানে থাকে। এজন্য তিরমিজি শরীফের এক হাদিসের ভিতরে আসছে, প্রতিদিন সকালবেলা যখন আপনি ঘুম থেকে উঠেন, শরীরের সবগুলি অঙ্গ প্রত্যঙ্গ ডেকে ডেকে জবানকে বলে, হে জবান, এই সারাটা দিন তুমি যদি ভালো হয়ে চলো, তুমি যদি ভালো থাকো, আমরা সব অঙ্গ প্রত্যঙ্গগুলি ভালো থাকবো। আর তুমি যদি বাঁকা হয়ে যাও, এলোমেলো হয়ে যাও, তাহলে আমরা সব অঙ্গ প্রত্যঙ্গগুলো এলোমেলো হয়ে যাব।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস বলার পরে বলেন, জবানই কথা বলে, মূল তো ছিল তোমার কলিজা, কলিজাকে বলার কথা ছিল, হৃদয়কে বলার কথা ছিল, না বলে জবানকে বলানোর কারণ হলো যে কলিজা তো হলো মূল, কলিজার ভিতরে সংকল্প হয়, কলিজার ভিতরে পরিকল্পনা হয়, বাকি সব কিছু প্রকাশ পায় অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে, আর সেই অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে হলো মূল হলো জবান। এই জন্য জবানকে সবগুলি অঙ্গ প্রত্যঙ্গ ডেকে ডেকে বলে, তুমি ভালো তো আমরা ভালো, তুমি যদি মন্দ হয়ে যাও তাহলে আমরা মন্দ। কি সুন্দর এতগুলি হাদিস শোনালাম, এতগুলি কোরআনে কারিমের আয়াত শোনাইলাম, যেই প্রত্যেকটার ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে শয়তানের মুজাম্মাত বর্ণনা করেছেন, খারাপি বর্ণনা করেছেন। প্রত্যেকটা আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে শয়তান থেকে দূরে থাকতে বলেছেন, শয়তানকে আমাদের দুশমন বলেছেন। একটা আয়াতের ভিতরেও নাই, একটা হাদিসের ভিতরেও নাও শয়তানকে বন্ধু বানাও। কিন্তু তারপরেও কি করছি? শয়তানি দিন শেষে আমার বন্ধু, রাত শেষে শয়তানি আমার বন্ধু। দিনের নামাজগুলি শয়তানের সাথে বন্ধুত্ব করে ছেড়ে দিলাম, রাতের নামাজগুলিও শয়তানের সাথে বন্ধুত্ব করার কারণে ছেড়ে দিলাম, সপ্তাহে জুমার একটা নামাজ সেগুলিও ছেড়ে দিলাম। কার সাথে, কার কারণে? শয়তানের সাথে বন্ধুত্ব হওয়ার কারণে, আর কিচ্ছু না। এই শয়তানের সাথে এতটাই সখ্যতার বন্ধুত্ব গড়ে তুললাম যে আমার মাওলার আদেশ আমি সব ভুলে গিয়েছি। আমার হাতের দ্বারা শয়তানি কাজ, জবানের দ্বারা শয়তানের কাজ কেন হচ্ছে? শয়তান আমার দিলের ভিতরে বসা। এই শয়তানকে দূর করার কারণে আপনি কি দিয়ে করবেন? একজন সাহাবী এসে আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে আসতে রাস্তার ভিতরে শয়তান কতবার বাধা দিয়েছে আমি আন্দাজ পেয়েছি, কিন্তু বাধা দিয়ে আমারে কাবু করতে পারে নাই, ফিরাইতে পারে নাই। ইয়া রাসূলুল্লাহ, ধ্বংস করে দেন শয়তানকে, দোয়া করে ধ্বংস করে দেন। আমিও দোয়া করি শয়তান যেন ধ্বংস হয়ে যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরে আমার, এমন কথা কোনোদিন বলো না, এমন কথা কোনোদিন বলো না, শয়তান ধ্বংস হবে না। কারণ শয়তান আল্লাহ পাকের কাছ থেকে অনুমতি চেয়ে নিয়েছে। দুনিয়ার আকাশ যতদিন থাকবে, চন্দ্র সূর্য এক কথায় কিয়ামত যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত শয়তানের রাজত্ব চলবে। শয়তানকে ধ্বংস করার কথা বলো না, এই কথা বললে পরে শয়তান আরো বেশি খেপে যাবে। ধ্বংস তো হবেই না, বরং এই কথা শোনার পরে আরো বড় খেপে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে কি করব? আল্লাহর নবীজি শিখিয়ে দিলেন, তুমি কি ওই সবক পড়ো নেই?
যখন কিছু বলবে তখন সাথে সাথে আন্দাজ করার পরেই বলে ফেলবে বিসমিল্লাহির রহমানির রহিম। আমার কাছে যাত্রা শুরু করো আসা, অথবা যে কোনো কর্মের শুরুতেই বিসমিল্লাহ বলে ফেলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলো, এটারে তাসবিহ বানায় নাও। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, হাতিয়ার বানায় নাও। কারণ এই কথাগুলি বললে পরে শয়তান আর সুস্থ থাকতে পারে না। এই দোয়া জবানে উচ্চারণের সাথে সাথে শয়তান কাবু হয়ে যায়। আল্লাহু আকবার। আমরা এই কথা বলে শয়তানরে দূরে রাখবো তো দূরের কথা, শয়তানরে সাথী না বানাইলে দিনেই খাটে না, রাত্রই খাটে না। কি এক অবস্থাটা আমাদের, চিন্তা করে দেন। এই শয়তান থেকে যদি বাঁচতে চান, শয়তানি বন্ধ করেন, শয়তানি চিন্তাটা মাথার থেকে নামায় ফেলুন। মাথার দেমাগে খালি গিজ গিজ করে শয়তানি বুদ্ধি। কেন ভালো বুদ্ধি আল্লাহ দেয় নাই? বুদ্ধি যেহেতু খাটাবেন, ভালোটা খাটান, শয়তানিটা কেন খাটান? সারাদিন কেন এই দেমাগের ভিতরে শুধুমাত্র এই শয়তানি বুদ্ধি গিজ গিজ করে? নামান এটাকে, নয়তো এই দেমাগের মালিক জাহান্নাম খেয়ে ফেলবে, জাহান্নাম খেয়ে ফেলবে। জাহান্নামীর অতল তলদেশে শয়তানির সাথেই বসবাস হবে, যেখানে আর কোনো রহমত বরকত কোনোদিন নেমে আসবে না। এখনো সুযোগ আছে, সময় আছে, এখনো সব কিছু ঠিকঠাক করা পরিপূর্ণ সময় আপনার হাতে রয়েছে। এই শয়তানটাকে নামান, শয়তানটাকে দূর করার চেষ্টা করেন। শয়তানি কইরেন না, কিচ্ছু কাজে আসবে না। বেলা শেষে কই গেল নামাজ, কই গেল এই, কই গেল সেই, এগুলি সব নামান। এই যে অহংকার, তাকাব্বুরি বা এই করেন যে আমি আমি, এই যে করেন, এটা কে করায়? এটাও শয়তানি করায়। অহংকার করানোটা এটা একমাত্র শয়তানের কাজ, এটা একমাত্র শয়তানের কাজ। প্রত্যেকটা মানুষের দিল ফুলা, শরীর ফুলা, একেবারে আরেকদিকে মসজিদে বৈশা কথা বলতে থাকেন, নিঃসন্দেহে এটা শয়তানের কাজ। যদি আমারটা বিশ্বাস না হয়, আরো 10 জন আলেমকে, 100 জন আলেমকে জিজ্ঞাসা করেন, আজান হচ্ছে, মুসল্লিরা বসে বসে আল্লাহ আল্লাহ করছে আর বকবাজি করতেছেন, এটা শয়তানের কাজ, অনর্থক কাজ, নিরর্থক কাজ, এটার কোনো অর্থ নাই, কোনো মূল্য নাই, বরং এর দ্বারা আমল নষ্ট হচ্ছে, আমল বরবাদ হচ্ছে। এগুলি শয়তানি থেকে আমাদেরকে ফিরতে হবে। শয়তানকে বন্ধু বানানো যাবে না, কোনো কাজেই বড় না। যখন আজান হবে তখন আজানের জবাব দেওয়া ছাড়া কোনো কাজেই বড় না মুসলমানের কাছে। কথাগুলি শুনে আলেম ওলামাদের কথা শুনবেন না, কোরআনের কথা শুনবেন না, তো কার কথা শুনবেন? আলেম ওলামারা সবসময়ই কল্যাণ চায়, সবসময়ই কল্যাণ চায়, জাতির কল্যাণ চায়, নিজের কল্যাণের আগে এরা সমাজের কল্যাণ চায়, সমাজের প্রত্যেকটা মানুষের কল্যাণ চায়। এজন্য কথাগুলি শুনেন, শয়তানি কথাগুলি বাদ দেন, শয়তানিগুলি বাদ দেন।
অনুসরণ যতটুকু সম্ভব অনুসরণ করেন, আল্লাহরে স্মরণ করেন, শয়তান দূরে সরে যাবে, শয়তান কাছে আসবে না। সব জিনিসের জিকির, সব জিনিসের স্মরণ মানুষকে উদ্বুদ্ধ করে। সব জিনিসের স্মরণ করায়া দেওয়া মানেই মানুষের দিলের ভিতরে, দেমাগের ভিতরে একটা আঘাত আসে। এজন্য ভালো ভালো কথাগুলি সবসময় স্মরণ করাই। আজকের এই কথাগুলি যাদের স্মরণে থাকবে, শয়তান যেন আপনাকে না কামিয়াব না করতে পারে, শয়তান যেন আপনাকে নাকাম করতে না পারে, শয়তান যেন আপনার জীবনটাকে নিয়ে খেলা করতে না পারে, চেষ্টা করা, মেহনত করা। বাকি তো আল্লাহর ইচ্ছা। আর দিনের কথা শুনবেন, মসজিদে যখন আসবেন ঘুমাবেন না, মসজিদে যখন আসবেন ইবাদত করবেন পরিপাটির সাথে, ইবাদত করবেন একাগ্রতার সাথে। কোরআন হাদিসের কথা শোনা এটাও একটা ইবাদত, এই ইবাদতটাও শোনার চেষ্টা করবেন। শুনতে শুনতে লাভ হবে, ফায়দা হবে। নিচতলায় আপনাদের দেখতে পাই, দুতলা তিনতলায় কি হয়, চতুর্থ তলায় তো শুধু খালি মারামারি হয়, এটারই খবর আসে যে চতুর্থ তলায় যারা নামাজ পড়ে ফুলাফানের জন্য নামাজ পড়তে পারে না। কিছু মুসল্লি দায়িত্বশীল হয়ে চতুর্থ তলায় একটু নামাজ আপনারা আদায় করতে পারেন। নিচে আপনারা কথা শুনেন, অনেক কথা শুনেন, অনেক কাজে লাগান। দুতলায়ও কাজে লাগায় আলহামদুলিল্লাহ, আশা করি তিনতলায়ও কাজে লাগা, কিন্তু চারতলার কথা হইলে হুজুর কথাই শুনতে পারি নাই ফুলাফানের বকবাজির কারণে। আমার কমিটির কাছেও নিবেদন এবং সম্মানিত মুসল্লিদের কাছেও নিবেদন, নিজ জিম্মায়, নিজ জিম্মাদারিতে আপনারা দু চারজন ভলন্টিয়ার হিসাবে চতুর্থ তলায় আগামী জুমা থেকে কাজ করেন।